গুম, ভুয়া মামলা, এগুলাই তো আমরা অনেক কাহিনী শুনি শুনেছি এবং আমরা এত সচেতন হয়েছি, এত ভয়ে আমরা অনেকেই ছিলাম। আমি তো দুটোরই শিকার হয়েছি। সম্পূর্ণ যে গুম হয়ে যায়নি, আমি অবশ্যই উপরওয়ালার কাছে অত্যন্ত সেই ব্যাপারে কৃতজ্ঞ। আমাকে এবং আম্মুজি লায়লাকে ওরা র্যাব ওয়ানে নিয়ে গেছিল এয়ারপোর্টের কাছে। আমি সে আলাপে যাব না কিভাবে আমি সাহায্য পেয়েছি। সেটা ছিল এপ্রিল অথবা মে দু হাজার বাইশ সালে। কি বিভীষিকাময় সময় গেছে। এবং তারপরে যখন নাকি সেখানে আমি গুম হলাম না, ফিরে আসলাম, জাপানি মায়ের আইনজীবীরা জনাব শিশির মনির এবং ওনার অফিস থেকে লাইলাকে যখন কোনোভাবেই মার কাছে যাবে না, তেজগাঁও থানায় পাঠিয়ে দেওয়া হলো এবং আমার বিরুদ্ধে একটার পর একটা মামলা চলতেই থাকে। সেই ভুয়া মামলা আমি ডজনে ডজনে হাজিরা দিয়েছি। হাজিরা দিতে দেওয়া সত্ত্বেও হাজিরার পেজ ছিঁড়ে হাজিরা দেয়নি, সেটা অনেক মামলায় করে। আমার ব্যাপারে আমি দুই তিনবার অ্যারেস্ট ওয়ারেন্ট পেয়েছি হাজিরা দেওয়া সত্ত্বেও। সুতরাং আমি সঠিক বর্ণনায় যাব না সেখানে। সর্বশেষে এই সেপ্টেম্বরের তিন তারিখে সে একটা ভুয়া মামলার রায়ের কথা ছিল। মাননীয় ম্যাজিস্ট্রেট ছিলেন না সেদিন। কেন ছিলেন না সে আলাপে আমি যাব না এখন।